ও বাবু, আমি তো আবার ছানা কাটাইতে বসছি আজকের এক্ষুনি, এখন ছানা কাটানো আছে।
হ্যাঁ।
তা তুমি কখন ফোন করবো তাহলে কম, তাহলে তোমাকে সেই সময় দিবা বাবাকে।
আচ্ছা ঠিক আছে। তা তোমাকে কই দিয়ে কই দেবো, কাকা কি কয় কই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মেজবা সব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভাই কাই
হ্যাঁ।
তিমির গাই গেছে।
ও সে ছানা দিয়ে আসতে গেছে, ঘরে নেই। আর আমি এই ছানার জল বসাইছি, এখন রাত্রেবেলা ছানা কাটা হবে, এই ছানার জল বসাইছি।
ও বাবা, আবার রাত্রিবেলা ছানা কাটা হবে?
হ্যাঁ।
আবার ছানা জল। এ বাবা রে, ষাঁড় একটা ধান খেয়ে বাইরে ঘুমতে যাচ্ছে।
ও ষাঁড় ধান খাইছে।
25শে চৈত্র মঙ্গলবার।
হ্যাঁ।
25শে চৈত্র মঙ্গলবার ঘটক ক্রিয়া।
হ্যাঁ।
আর 26শে চৈত্র বুধবার শ্রাদ্ধ।
হ্যাঁ।
আর 27শে চৈত্র বৃহস্পতিবার
আচ্ছা আচ্ছা।
ক্ষমা করতে দেবো
ঠিক আছে দাদু, ঠিক আছে।
আমি নিজে কই দিবা মঙ্গলবারে তোমার কাছে বুধবারের সকালবেলা সময় দিয়ে অঙ্ক দিয়ে আসবো। নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মঙ্গলবারে খাওয়াটা তুলে রাখি দেবো, বুধবারে সকালে নিয়ে আসবে।
আচ্ছা।
অপু আছে ওখানটায়?
না, অপু এখানে নেই, আমি তো উনানের ধারে।
তাহলে ঠিক আছে, তুমি কাজ করো, রাখি দি তাহলে।
আচ্ছা ভাই, আমি কাজ করেছি, হ্যাঁ।
আমি কি বলছি, তুমি আসবো।
আচ্ছা আচ্ছা বড় ভাই, ঠিক আছে, হবে খুন।
হ্যাঁ, ভাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছে কইছি তো।
শেষ কাজ একটা ঘুরিয়ে ঘুরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হবে খুন দাদা।
ঠিক আছে, তাহলে রাখি দি, কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা।
হ্যাঁ।
ছানাটা 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
রাত্রে এখন দুধ গুছাইছো?
রাত্রেবেলা এখন অর্ডার কার অর্ডারই ছানা কাটা হয়নি তাই।
ও চলো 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 বাবা।
কি ওই যে অপনা দিয়ে আছে, চলো আমি যাইতে, আমি শুধু ওই ছানাটা রয়ে যেতে আর ওই পাউডার গুলতে বুঝবো আমার। চলো মা চলো, চলো মা চলো।
আচ্ছা মা আছে সব করে আইসো। আমি বলি কি মনে কথাটা ঠিক নেই, আমি খুব অসুবিধায় পড়ছি, পাপ মরিছে।
তুমি তো কই গেলে যে বাপ মরিতে আমি আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখানটা সাধ্য করলাম, করার পরে সেই সেখানটা যে রইটা সেখানটা তো আমি সব রয় না, সেখানটা আবার করতে হয়েছে। আবার গড়িয়ার ওইটা ভাই বোনের সেখানটা এখান দিয়ে আবার সেখানে যাইছি, এই এ ঘর সে ঘর করতে করতে আমার একদম আমার তোমার কাকা করে কি ভাবলা তা কি তুমি যাও আগে দিয়ে আমি যাই কি বাবা যাওয়া।
কোন জায়গায়?
কালকে আমার কথা যাও।
আচ্ছা মিনা রুনা সবাই থাকো, আমি আসছি। আমি ছানার জল বসিয়েছি, আমি একটু মোটরটা চালিয়ে দিয়ে আসছি, সে পাউডার গুলো জল নেই। সবাই একটু থাকো, আমি এক্ষুনি আসতেছি।
বন্ধুরা আমি তো চলে এসেছি, আর কি করব, তোমাদের সাথে কথা বলতে পারিনি, ছানার জল বসিয়ে আসে, কাস্টমারও আসছে তো, ওই জন্য কথা বলতে পারিনি গো। কৃষ্ণা কৃষ্ণা, মিনা, কৃষ্ণা সবাই একটু থাকবে।
মোবাইল ধরো, মোবাইলটা ধরে ফেলো। পথটা নিয়ে এসে নিয়ে
না বইলের ভিতর মানে পট্টর আর এদিকে
জলটা মার না একটুখানি জল।
হ্যাঁ
ছানি টানি কিছু নিয়েছে।
মিষ্টি জল দিলে তার সমস্যা, আছে ছাঁকনি, ছানাটা বেশি দিয়ে বিপদে পড়ে।
আগুন আছে, জল দিয়ে দিতে পারতে এখন।
কি ভালো আছো?
হ্যাঁ ভালো, কি ভালো আছে?
হ্যাঁ, তুমি অনুপম কোথায় যাচ্ছ?
ও ওই যে এইখানটা
চল। সাবি জল দিয়েছিস? ছানা জলের সঙ্গে
কি আমি ছানা জলের সঙ্গে সাজু জল,
টক জলের সঙ্গে
আর সাজু জল দেওয়া হয়েছে, তার সাথে ওই এই ড্রামের ওই টক জলটা দিচ্ছি, সবটা সাজু।
লবণ।
হ্যাঁ।
কাটবে কিনা তাই। আচ্ছা বন্ধুরা, মিনা, লিপিকা কেমন আছো সবাই? লিপিকা দিদি ভাই, মিনা আছে সাথে, মিনা আছে সাথে।
তিনবার উঠে তুই খাবি।
বলছিলাম আজকে ওই বার করেছিলাম, তখন তো এবারে ছানা জল বসানোর জন্য করে নি।
আবার আসবো কিন্তু আমাদের ইয়ে বাবার ধামে যাবো, তখন আমার জিনিসপত্র নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমার টাকা পয়সার দিকে চিন্তা মা।
না সে তো আমি জানি বাবা, তুমি তো কই গেছো মা আসতে পারবে না, তাহলে আমি তোমাকে কিন্তু ঝামেলা করতে যাবো। বলে গেছে যে মা আমি কিন্তু আসতে পারছি না, আমার সাধ্য। কি করছো? ছানা কাটানো হচ্ছে। আজকে একটু সমস্যা হয়ে গেছে।
ওটা ছিদ্রের দিকে নিরম হচ্ছে, সব ফুটিয়ে গামলি সব ফুটো করে ফেলছে।
গামলি সব ফুটো হয়ে গেছে।
হয়তো ওই ঝাঁপ দিয়ে দিতে তারপরে করেছি কিনা ভগবান জানে। তার জন্য লাগে গামলি মারতে, তার জন্য লাগে এ করতে, কেন বলো?
এটি আবার এটি বানিয়েছো, এটা এটি আবার এটি বানিয়েছো এখানে ভাত টাত সব বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই চিল্লাও নাকি?
হ্যাঁ,
বাবা যে চুলা সাউরি বুকের উপরে চুলা তুলি, এ কি উঁচা চুলা হচ্ছে
কে তুলা তুলতেছে?
সাউরি, সেটি চুলা কি হচ্ছে? ওটি আইসি করে 1 ঘন্টা ও বেশি শ্বশুরের সঙ্গে গল্প করি, তাই আর কে আছে?
আমার কর্তা আছে আর আমি আছি।
এটা কার
এই কাঠটা
ধরছি তুই দিলেই হয়ে যাবে।
আগুন ছাই তুলে ফেলে দিয়েছি, দিয়ে আর উনান দিয়ে ফেলে দিয়েছি।
ওখানে ওখানে যদি মানুষ মেরে পুষবে মানে ঢুকবে আসে,
কি উঁচা হাওয়া লাগছে, ওই জন্য মানে ওটি চুলা সুন্দর করছে।
হ্যাঁ, ওখানে ধোঁয়া হয় না, ওই একদম ধোঁয়া দিয়ে কাপড় ঘরে ভর্তি
মানুষ মানে ঢুকবে আসে। একটা কাঠ চারজন ধরে ঢোকানো হয়েছে, শেষ হয়েছে মুহূর্তের মধ্যে শেষ।
আসবে না কিন্তু।
আচ্ছা এত যে করো টোপনকে খাবে, পুরো দুটা মেয়েজি তো চলে যাবে পরে পরে
সেটাই তো হচ্ছে, সেটাই তো হচ্ছে।
গেলে তখন খাবে।
সবাই তো ওই ভাবে যে খাবে কে, তাহলে ও বাকি আসছে দিবানি,
না তোমার লোক ব্যবসা করে, তোমার তো সেই
হ্যাঁ,
সবাই তো এই একই ভাবে।
না না তোমাকে তো সেই 9,017 ব্যবসা হয়ে যাবে না
সে যা আছে আছে, এবার তো তাই এবারে ওই জন্য তো সেই কি কথা জানি বল, তোমাকে অত করোটা খাবে কি, তাই জন্য এ
আর দিলে যা।
হ্যাঁ,
হ্যাঁ রে বিবাহ দিয়ে কথা করে লোকে, কি আশ্চর্য।
13 লাখ টাকা মানে
হ্যাঁ বাকি করছে তোলে দুগুণ কত খাবে কে?
13 লাখ টাকা বাকি পড়ে না। হ্যাঁ বলতো তোমার খাবে কি, তাই তা আমি কি তাহলে কি আমি কি এই কি
না বল,
এইগুলা সাগর দুধ, এইগুলা কি সাগর দুধ
জাহান খালি হয়ে যেত কি তাহলে বিয়ে করে না? এগুলো সেই ওই ছানা কাটা না হয়
ওগুলা লাগে।
আমার কে খাক না
ব্যবসা করি।
হ্যাঁ টাকা পাই সেটা একটা আলাদা কথা, তুই দিবি
হ্যাঁ, টাকা পয়সা নয়, সে কয় কি তোমার খাবে কি এত করছো তো তা।
বিউটি পার্লার খরচা দিতে ভুঁই ছাড়ি দিতাম না গো, অতটা তুই ইয়ে করবি না।
হ্যাঁ, তাহলে কি
ব্যবসা করে ব্যবসা কাছে ব্যবসা, আর খাতিরের কাছে খাতির, এরকম
ব্যবসা ব্যবসা। হ্যাঁ,
লোকের একটা বাকি লিমিট দেখে দিতে হয়।
করতে হবে। না না এ একটা না না একটা
এই যে হর যায় ঘরে লোকের
না না দিবাইনি, হর জায়গা তো দিবাইনি, আমার এই 100 100 ছাড়া আমি দিবানি।
কি করতো আসলে ওটা কি করতো, ও তো অতটা ইয়ে না, এসছে দোকান করেছি চাইছে দেই।
পাই বুঝছে লোক 5,000 10,000 15,000 হয়ে যায়।
চাইছে দেই এত
লোকের
আবার আর
দিয়ে যাবে তোমার
1,000 2,000 টাকা হয় সেটা আলাদা কথা।
ব্যবসা মানে বাকি, ব্যবসা মানে মুখের খাতির, এটা সত্যি রাখতে হবে।
দিয়ে যাবে।
কিন্তু লোক যখন নিয়ে
গরম লাগেনি কি পড়ছে দেয়
সে লোকে যে নিয়ে যে আজকে এই কথা বলবে আর এরকম ভাবে মারবে, তা কি দানে প্রাণে সব দিক থেকে মারতেছে, মরে যাওয়ার মতো লোক মানে টেনশন করে স্ট্রোক হয়ে গেল। গালাগাল দিয়ে দিই, চিন্তা করতে যা হবে হবে, আরে যা হবে না
বললা গুছিয়ে দিচ্ছি না তো,
কে
গুছিয়ে দিদি ভিডিও করছিলাম না আমার দিদি,
তাই তো দেখা যায়। তাই
সে বিকালবেলা
ও শালা এটি তো আবার গাছ আছে দূর।
আরে ভিডিও করতে গেছি, ভিডিও করতে পারিছি, আর সেই সময় এর আবার থানার অর্ডার আসছে, অর্ডার মনে নেই তার।
সন্ধ্যাবেলা রান্না খাওয়া কখন?
আর কইস সে এখন কখন ওই যে নড়েতে সেদিকে আবার সে রাত্রে হওয়া পর্যন্ত চলে আসে, 12টা পর্যন্ত ইয়ে থাকে, 12টা পর্যন্ত 1টা পর্যন্ত ওই লোকের লাইভে থাকতে হয়।
রাখা
আমার লাইভ চলছে না, এবার আমি আবার লোকের লাইভে যাবো, তার আবার আমার লাইভে আসে, তারপরে আবার 12টার মধ্যে
টাকা পাইছো?
টাকা তো পাবা আছে, আজ না হোক কালকে পাবা। গরম করে রাখলে ফল তো দেখি না একদিন না একদিন।
ওরে বাবা, সেই পিয়ালি আমার মেয়েদের বাড়ির পাশে একটা বাড়ি আছে, 80,000 টাকা করে পাঠে। সব বোনা ওই দিকে তর্কবাদী দিচ্ছি আমি বলছি 80,000 টাকা ওই করে যদি ইউটিউব করে পায় তাহলে আর এ করছে কত হ্যাঁ পাঠে।
এই দুধটাকে ফ্রিজের মধ্যে রাখতে হলো, ফ্রিজে রাখতে হলো।
তাহলে কি করে একটা কথা কচু বাগানে যায় এবার আমার বৌমা দেখানে করে, এই দেখো না আমারে
আরে হ্যাঁ, অনেকে না পেলে ওই যে এত ওই যে মানে ইউটিউব ঘাটি, তুই কর।
না না, অত পায় না হয়তো।
মাইজি বাগানের পেছনে একটা হোগলা বাগান আছে,
অত পায় না, অত পায় না,
ওই ওই একজন ভালো ইউটিউবার ওই ইয়ে করে বলছে ওই মাসে
তিনজনে মিলে 80,000। ওই পুকুরের মা কইলা না, ওর বড় ছেলে বড় বৌমা এত করে তারে বুড়ির আরে সব টাকা এতে
পায়, শুনেছি পায়। আমরা এখন পরিচিত, এখন কবে কবে
4-5 হাজার, তারপর ওই
হ্যাঁ 80,000 টাকা তুলি করে ইয়ে করছে কতে
তাহলে 5-6 মাসের টাকা ওই ওই ও 2-3 মাস পরে
তাহলে 5-6 মাস
চারজন আর
ডলার 2-3 মাস পরে ডলার ভাঙাতে পারে, কারণ ডলার দেয় তো।
ডলার ওই ঘরে ঘরে।
কথা বলবো, সাথে থাকো লিপি দিদি ভাই আছে, আবার দিদি আছে, সুরজিৎ কাকা একটু সাথে থাকো বাপ, ছানা কাটাবো তো, একটু কাজ করিটি বাপ, একটু সাথে রও গো।
ওই হোগলা বাগান আছে, বাড়িতে আমার বুড়ি এরকম এই দেখো এর ভিতর লেটা মাছ আছে, এই মাছ আমি ধরবো বলে আর এরকম করে পাইনি মনে একটা লেটা মাছ ধরিয়ে
কৃষ্ণা বোন একটু সাথে থাক রে।
এই নানা বন্ধু কি রে, আজ কেন নানা বংশে হারাই গেছে কেন?
আনছে। আবার ওই এ না দাঁড়া চলে আসো, এই যে প্যান্টটা তুলে দিয়ে আর
হ্যাঁ আমি চলে যাবো না, আমি চলে যাবো। যা যা
এখন গাই যাও তার কাছে যাবা, স্লিপ চলে এসছে, প্যান্টটা দিয়ে আর
হ্যাঁ
ছোট ভাই
বলো।
হচ্ছে কি
তোমার কাছে একটা কথা বলবো আমি।
হ্যাঁ বলো।
বললি ভালো কি
একটা
না বলো।
হবে?
কেন অনেক কথা বলো নাকি
সে না না, আমি একটা কথা বলবোই। তোমার তো বলে গেছিলাম ছোট ভাই যে আমার ছোট ভাই আমার দিকে কান দেয়, বলতে কি আমি বলেছিলাম না যে আমার 2000 টাকা দেবে, তা আমার দেবে কবে গো?
আটা একটু জল করো। হ্যাঁ বলো।
ভাইয়ের অবস্থা
এক কথা বললে আমি ছোট ভাই আমার
এ সত্যি
হ্যাঁ সে বলো না, গাড়ি কেন বসাই দেখতেছ না, গাড়িটা কিরকম হয়ে গেছে?
গরু আছে ফোন গাড়ি আমি দেবো।
হ্যাঁ আমার বলো না, আমার
এই যে কার মতো না, আমি কালকে একটা বলছি
আমার পরিস্থিতি
তখন আমাকে পাঠে তোমার 20 কাজ পয়সাটা আমি দিয়ে যাওয়া।
আমার পরিস্থিতি এতটা খারাপ বুঝতে পারছেন, হালখাতা পরে পরিস্থিতি আর বেশি খারাপ হয়ে
হ্যাঁ করুন না, কালকে একটা
ও
গেছে।
কইছে আমাদের
আমার বলেছে, ও ছোট ভাই দেখো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার বেশি দিতে হয়।
এ ওই ইয়ে ক তারিখ বৈশাখ, ক তারিখ হালকা?
বৈশাখের 8 তারিখ হালখাতা।
এই ওই ওই 10, হ্যাঁ হালখাতা পরে আসবে,
হালখাতা পর ছাড়া কোনো কথা বলা মহাজনের ঘরে
আমার
সব
হালখাতা, মহাজনের ঘরে হালখাতা, মহাজনের ঘরে হালখাতা রে বাবা।
হালখাতা পড়বে, আবার হালখাতা পড়বে। হে মা
আর 7 লাখ টাকা হালখাতা
7 লাখ টাকা হালখাতা বড় বাজারে
আমি বলি মনে আবার বৈশাখ মাসে ছাড়বে।
না না না, আমার মহাজনের
হালখাতা। সে লোক ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে, হালখাতা হয়ে গেছে না, মাথায়
হালখাতা হয়ে গেছে,
হ্যাঁ ও তো করবেই, ও তোমার আর নেড়া থাকবে তো।
বজ্রপাতে মাথা। সে লোকের কাছে টাকা পাই সে ঠিক আছে, পড়ে আছে দরকার নেই, কিন্তু
হ্যাঁ
মহাজনের ঘরে হালখাতা।
লোক এই দেখো, তোমার যদি মান সম্মান থাকে, কেউ যদি চায় কিরম লাগে বলো?
এরা তো শুনবে একদম অসভ্য।
তাই এবার মহাজনের ঘরে হালখাতা, তার কিন্তু হালখাতা হয়নি এখনো, তবু এখানে হালখাতা হয়ে গেছে, তাহলে কিছু তো আসবে, একটা আশা করে বসে আছে যে
আশা করে বসে আছে কি দিতে পারি।
আশা করে সবাই
এই দোকানদারটা আমি 7 লাখ টাকা বাকি দিয়েছি দোকানদারকে। হ্যাঁ, আর
অবশ্যই অবশ্যই।
কতটা মান সম্মানে
ওরা মেড়োর জাত, ওরা মেড়োর জাত জানো, খুব খারাপ।
ওরে বাবা, ও নেড়ের সঙ্গে আমার ভাই ব্যবসা করে,
মেড়ো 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 না, ওরা মেড়ো মারোয়ারি
মারোয়াড়ি মারোয়াড়ি
এই মারামারি কথা বলছি আমি, এই মেড়ো ছোট ভাই যা
মারোয়াড়ি।
না না, মেড়ো বলেছে, মেড়ো হলে মোল্লা, বুঝতে হবে।
বলে মোল্লা বুঝতে হবে।
মিট করতাম
এই বাবা, আমাদের এই কথা চলে যাচ্ছে নাকি?
বলবো
এটা আমি কি করে জানবো?
এই তাহলে তোমরা ফোন নিয়ে ঘুরে করছো, তোমরা ভালো না।
তোরা এদিক ছবি রাখি।
কোনটা?
তোমরা ফোন নিয়ে ঘুরে বেড়েছো, তোমরা ভালো না।
হ্যাঁ হ্যাঁ।
মা করে।